বন্ধুরা, আজকে আমরা পাপড়ি চাট খেতে যাচ্ছি। দেখো ঝটপট করে চলে আসলাম পাপড়ি চাটের দোকানে, একটু শর্টে দেখাবো। এই দেখো চলে এসেছি আমরা। তোমরা সবাই দেখো এখানে প্রাইসগুলো খুব কম আছে, খাবারগুলো কিন্তু খুব সুন্দরই করে, খেতেও খুব ভালো। দামগুলো দেখো একটু দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে। দেখেছো, দেখো আমাদের খাবারটা তৈরি করছে, আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমাদেরটা এখন বানাচ্ছে। আর দেখো একটু দেখো ঘুরে দেখাচ্ছি চারিদিকটা। এখানে অনেক কিছুই আছে দেখালাম, তার মধ্যে আমরা পাপড়ি চাট আর চিকেন ঘুগনিটা বলেছি। এই দেখুন আমাদের রেডি খাবার, এটা নিয়ে আমরা চলে যাব মাঠে। এখানে বসে কিছু খাবো না, একটু প্ল্যানিং করে এসেছিলাম বাড়ি থেকে যে মাঠে বসে খাবো। মা আমাদের হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। কেমন লাগলো একটু কমেন্টে বলবো।